বাচ্চার ঠান্ডা লেগেছে, গোসল করা বন্ধ করে দাও। বাচ্চার জ্বর হয়েছে, গোসল করা বন্ধ করে দাও। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, বাচ্চাকে গোসল করানো যাবে না। বাইরে বৃষ্টি হচ্ছে, বাচ্চাকে গোসল করানো যাবে না।
যত প্রকার ভেটো দেওয়া সব বাচ্চার গোসলের উপরে যেই পড়ে। আমাদের মধ্যে সবচাইতে বড় ভুল ধারণা হচ্ছে ঠান্ডা লাগলে বাচ্চাকে গোসল করানো যাবে না, বা কোনো একটা কিছু হইলেই বাচ্চাকে গোসল করানো যাবে না, তাহলে বাচ্চা ভালো থাকবে, এরকম একটা ধারণা সবার মধ্যে কাজ করে। বাচ্চাকে গোসল করানো নিয়ে আমাদের মায়েদের মধ্যে অনেক প্রশ্ন। তো চলেন আজকে ডাক্তারি পরামর্শ সহ নিজের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, প্রথমত গোসল না করলে আমাদের কেমন লাগে? একদিন যদি গোসল না করি তাহলে অনেক বেশি অস্বস্তি ফিল হয়, মাথা ব্যথা করে, কোনো কাজে মনোযোগ দিতে পারে না, অস্থির অস্থির লাগে। সেম ভাবে আমরা যখন কোনো কারণে বাচ্চাকে গোসল করাই না তখন কিন্তু তারও সেরকমই লাগে। এখন সে যেহেতু মুখ ফুটে বলতে পারছে না যে আম্মু আমাকে গোসল করায় দাও, তো সে কি করে, কান্নাকাটি করে। ধরেন ঠান্ডা লেগে আছে, এখন আপনি মনে করতেছেন বাচ্চা ঠান্ডা লেগে থাকার কারণে কান্না করতেছে। হ্যাঁ, সেটাও হইতে পারে, কিন্তু এই যে দুই দিন চার দিন ধরে বাচ্চাকে গোসল না করিয়ে রাখছেন তার কারণে তার কিন্তু একটা অস্বস্তি ফিল হয়। আমাদের যেমন গোসল করলেই ফ্রেশ লাগে, ঠিক তেমন ভাবে ওদেরও গোসল করলেই ফ্রেশ লাগে, মনটা ভালো থাকে। সেজন্যই বাচ্চাকে নিয়মিত গোসল করাটা অনেক বেশি জরুরি। তবে হ্যাঁ, বাচ্চাদের গোসল করানোর ক্ষেত্রে কিছু নিয়ম তো ফলো করতেই হবে, কারণ আমাদের স্ট্রেংথ আর বাচ্চার স্ট্রেংথ কিন্তু একরকম হবে না। তাদের স্কিন অনেক বেশি পাতলা, তাদের শরীরে ফ্যাট কম থাকে, সেই জন্য আমাদের তুলনায় তাদের ঠান্ডাটা লাগার প্রবণতা বেশি থাকে। বিশেষ করে ঠান্ডার সময় তাদের গোসল নিয়ে আমাদের একটু বেশি সতর্ক থাকা দরকার। এই ক্ষেত্রে আমি যে কয়টা স্টেপ ফলো করি সেটা হচ্ছে, আমি যে ওয়াশরুমে বাচ্চাকে গোসল করাই সেটা একটু গরম রাখার চেষ্টা করি। যেহেতু ভাই আমার বাসায় গিজার নাই, আমি গরিব মানুষ, তাই প্রথমেই এক পাতিল পানি গরম করি। বাচ্চাকে গোসল করানোর পাঁচ মিনিট আগে ফুটন্ত গরম পানিটা আমি ওয়াশরুমে রেখে দিই। ফুটন্ত গরম পানি থেকে যে ভাপটা বের হয় সেটাতে ওয়াশরুমটা কিছুটা ওয়ার্ম হয়। গোসল করানোর পরে ওকে মোছানোর জন্য যে টাওয়ালটা সেটা একদম হাতের কাছে রাখি। আর গোসলের সময় ইউজ করার জন্য শ্যাম্পু বা সাবান যেটাই আমি ইউজ করি সেটা হাতের নাগালে রাখি, যেন খুব দ্রুত দ্রুত ওকে আমি গোসলটা করাই দিতে পারি। আমি জারিফ জায়ানের গোসলের পানিটা হালকা ওয়ার্ম রাখি, যেন নর্মাল টেম্পারেচারের যে ঠান্ডাটা সেইটা শুধু না লাগে, বাকি পানিটা যেন অনেক বেশি গরম না হয়। অনেক বেশি ফাস্ট ফাস্ট গোসল করাই না, পাঁচ থেকে সাত মিনিট টাইম নিয়ে প্রপার ক্লিন করে গোসলটা করাই দিই। ট্রাস্ট মি, জারিফের জন্ম হওয়ার পর থেকে ওর তিন বছর বয়স এখন, ও হাতে গোনা চার থেকে পাঁচ দিন গোসল করে নাই এই ইন্টায়ার তিন বছর বয়সে। তাও যখন অনেক বেশি শৈত্যপ্রবাহ থাকে তখন হয়তো দুই একদিন মিস করে যায়, বাট আমি ওকে প্রতিদিন গোসল করাই। যেই দিন গ্যাপ দিবেন সেই দিন প্রপার কুসুম গরম পানি দিয়ে পুরো শরীরটাকে সুন্দরভাবে ক্লিন করে দিবেন। এতে করে বাচ্চার মাইন্ড ফ্রেশ থাকে, সে নিজেও রিল্যাক্স ফিল করে এবং ভালোভাবে ঘুমায়, সব কাজকর্মগুলো ভালোভাবে করতে পারে। আমি জায়ানের ক্ষেত্রেও একই নিয়ম ফলো করতেছি, আমি ওকে একদিনও গোসল করানো মিস করি না। বাচ্চাদেরকে গোসল করানোর পারফেক্ট টাইম হচ্ছে এগারোটা থেকে বারোটার মধ্যে।
আমরা যদি কোথাও ঘুরতে যাই, দশটা এগারোটার মধ্যে বাসা থেকে বের হতে হবে, সেক্ষেত্রে আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে ওদের গোসল কমপ্লিট করে ভালোভাবে বডি মাসাজ করে তারপরে ড্রেস আপ করে দেই। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি বেনিফিটস পাইছি, আমার বাচ্চারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে নাই। আর শীতের সময় বাচ্চাদের স্কিন ড্রাই হয়ে যায়, তাই ঘন ঘন ময়শ্চারাইজার তো ইউজ করতেই হয়। শরীর প্রপার ক্লিন থাকলে ময়শ্চারাইজারটাও ভালোভাবে কাজে লাগে। সো এই তো আপনাদের মধ্যে কারো যদি ভুল ধারণা থাকে যে বাচ্চাকে গোসল করানো যাবে না, কোনো কিছু হইলেই গোসল বাদ দিতে হবে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদেরকে সঠিক তথ্য জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।